কি তোমার কি খাবা কি? হ্যাঁ খাবি? কি খাবি? এই আমি এই কি? হ্যাঁ দেখছেন, মানে ও আমার কথা শুনলে যা পাগল হয়ে যে ও বেরোবে, ওরা কিছু দাও ও খাবে। কি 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 খাবি? কি কি নে নাম। মানে এদের ভালোবাসা আমি মুগ্ধ। ওদের বাচ্চা আছে, দেখা যায় না, দেখা যায় না ওদের বাচ্চা। আয় আয়, আয় খাঁচা কোনায় আয়। আয় আবি না? আর লাগবে না কিছু? টাটা।